আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে একটা অসাধারণ কম্বো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি কম্বো, যে কম্বোটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আপনার দশ প্যাকেট দেশি শীতকালীন বিভিন্ন ধরনের সবজির বীজ পাবেন মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায়। কম্বোতে কি কি বীজ থাকতেছে একদম শুরুতেই দেখাচ্ছি। শুরুতেই থাকবে বিটরুটের বীজ, ইন্ডিয়ান ইন্ডিয়ান বিটরুটের বীজ থাকবে হাইব্রিড। এটা হচ্ছে দশ গ্রাম, দশ গ্রাম একটা প্যাকেট থাকবে ইন্ডিয়ান বিটরুটের বীজ। মাত্র তিনশো নিরানব্বই টাকায় কিন্তু এতগুলো বীজ পাওয়া সম্ভব না এবং এই বাজার দরে কিন্তু পাবেন না। এরপরে পাবেন হচ্ছে হাজারি লাউয়ের বীজ। হাজারি লাউয়ের বীজ থাকবে দশ গ্রাম প্রতিটা প্যাকেটে। বীজের জার্মিনেশন রেট থাকবে নব্বই পার্সেন্ট। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে গাছে হয় এবং ফলনও কিন্তু খুব ভালো। এবং হাজারি লাউয়ের কিন্তু শাক খাওয়ার জন্য শীতকালে একটা বেস্ট হবে হাজারি লাউ, এই হাজারি লাউয়ের বীজ থাকবে। এরপরে থাকবে বাটি শাকের বীজ পাঁচ গ্রাম। এই বাটি শাকের বীজের হচ্ছে জার্মিনেশন রেট পাবেন নব্বই পার্সেন্ট। যারা হচ্ছে ছাদে, টবে অথবা বাড়ির আঙিনায় ছোট ছোট ইসে বাটি শাক চাষ করতে চান, তারা আমাদের থেকে এই বাটি শাকের বীজটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই বাটি শাকের বীজ পাবেন কম্বোর ভিতরে পাঁচ গ্রাম, বীজের জার্মিনেশন রেট পাবেন নব্বই পার্সেন্ট। এর পরবর্তীতে পাবেন ঘি কাঞ্চন শাক বা সবুজ শাক, বিভিন্ন জন বিভিন্ন নাম বলে। এই ঘি কাঞ্চন শাকের বীজ পাবেন। এটার হচ্ছে প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে পাঁচ গ্রাম করে এবং বীজের পাঁচ গ্রাম ঘি কাঞ্চন শাকের বীজ অনেক, কারণ ঘি কাঞ্চন শাকের বীজগুলো দানা খুবই ছোট ছোট হয়। বীজের জার্মিনেশন রেট থাকবে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট। যেহেতু শীতকাল আছে, সবজি খাওয়ার মৌসুম, আপনি আমাদের এই একটা কম্বো নিয়ে রোপণ করলে, একটা কম্বো চাষ করলে আপনার আর কোনো ধরনের বীজ কিনা লাগবে না, সারা বছরের জন্য হয়ে যাবে। এরপরে পাবেন পালং শাক দশ গ্রাম, দশ গ্রাম না সরি পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম কপি পাতা পালং শাকের বীজ পাবেন। এটা কিন্তু বাণিজ্যিকভাবে যে পালং শাকটা চাষ হয় এটা কিন্তু সেই পালং শাক। আপনার ছাদ বাগানের জন্য এর একটা কম্বো নেয় যথেষ্ট। এর একটা কম্বো যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার আর কোনো ধরনের বীজ প্রয়োজন হবে না। এই পালং শাকের বীজ পাবেন এক প্যাকেট এই কম্বোর ভিতরে। পালং শাকের বীজটা কিন্তু জার্মিনেশন রেট পাবেন নব্বই পার্সেন্ট এবং বীজ পাবেন পঁচিশ গ্রামের একটা সুন্দর প্যাকেট। এরপরে পাবেন হচ্ছে ক্যাপসিকাম। যারা একটু ইউনিক বীজ পছন্দ করেন বা শীতের সময় চান যে একটু ইউনিক কিছু হোক, কোনো সবজি তারা পছন্দ করেন, তারা নিশ্চিন্তে আমাদের এই কম্বোর ভিতরে একটা ক্যাপসিকামের বীজ পাবেন এক প্যাকেট। বীজের পরিমাণ থাকবে প্যাকেটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস এবং বীজের জার্মিনেশন রেট থাকবে নব্বই পার্সেন্ট। বীজগুলো কিন্তু খুবই উন্নত কোয়ালিটির ক্যাপসিকাম এবং এফ ওয়ান হাইব্রিড। দেখেন রায়হান এগ্রোসিডের এফ ওয়ান হাইব্রিড ক্যাপসিকামের বীজটা আমাদের এই কম্বোর ভিতরে আমরা যুক্ত করেছি। এরপরে পাবেন চল্লিশ দিনে ফলন দেয় বরবটি কেগর নাটকি। এই বরবটিটা কিন্তু এফ ওয়ান হাইব্রিড একটা জাত এবং বীজের কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই বরবটির রিভিউ আমরা এখন পর্যন্ত কোনো খারাপ রিভিউ পাইনি, খুবই ভালো রিভিউ পেয়েছি এবং বরবটি কিন্তু ফলনও খুব ভালো পেয়েছি। এবং আমাদের প্রতিটা প্যাকেটের পিছনে দেখবেন যে লেখা আছে কিভাবে বীজ রোপণ করতে হবে, আপনারা সবকিছু পেয়ে যাবেন প্যাকেটের গায়ে। আমাদের এই বরবটির বীজটা কম্বোর ভিতরে অ্যাড করা আছে, চাইলে অর্ডার করতে পারেন। এরপরে একটা মোস্ট ডিমান্ডেবল একটা বীজ, সেটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। আপনারা অধিকাংশ মানুষই আমাদের কাছে বিলাতি ধনিয়া পাতার বীজ খোঁজেন বা বিলাতি ধনিয়া পাতার বীজ চান। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে দুই গ্রাম পরিমাণ। দুই গ্রাম বিলাতি ধনিয়া পাতার বীজও অনেক, দুই গ্রামে প্রায় হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো পিসের মতো বিলাতি ধনিয়া পাতার বীজ হয়। এই দুই গ্রাম বীজ রোপণ করলে আপনার ফ্যামিলির জন্য হয়ে যাবে। এর বাইরে পাবেন আপনি হচ্ছে কেজি বেগুনের বীজ, যে বেগুনটা একদম অনেক বড় বড় হয়, লাউ বেগুন বলে অনেকে।
এই লাউ বেগুনের বীজ পাবেন এক প্যাকেট। প্রতিটা প্যাকেটে হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো পিস বীজ থাকবে। এই জাতের বেগুন গড়ে এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে এবং উচ্চ ফলনশীল, বাড়ি বারো বেগুন বলে, এফ ওয়ান হাইব্রিড। এই কেজি বেগুনের বীজটাও এই কম্বোর ভিতরে অ্যাভেলেবেল থাকবে। এবং সর্বশেষ থাকবে এক প্যাকেট পঁচিশ গ্রাম লাল শাকের বীজ। একুশ দিনে ফলন আসে যে লাল শাকটা, মানে একুশ দিনে ফলন তো না, একুশ দিনে খাওয়া যায়। এই লাল শাকের বীজটা আমাদের কম্বোর ভিতরে অ্যাভেলেবেল পাবেন। এই টোটাল সব ধরনের বীজ কিন্তু আমাদের কম্বোর ভিতরে দশ প্যাকেট বীজ পাবেন, কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, মাত্র তিনশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। অর্ডার করতে এখন স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।